হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার চ্যানেলে। পুনরায় ফিরে এসেছি আর একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে তোমাদের সাথে যে ভিডিওটি শেয়ার করতে চলেছি, এই ভিডিওটি হচ্ছে একটি মেলা প্রাঙ্গণের ভিডিও। তো এই মেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, কয়েকদিন হয়ে গেল, আর বিশাল বড় এরিয়া নিয়ে এই মেলা চলছে। তো তোমরা এই যে দেখতেই পাচ্ছ মেলার প্রস্তুতি আর দোকান সাজানোর কাজ। এই মেলার যারা মেলা করে থাকে, মেলার দোকানদাররা, তারা তাদের দোকান তৈরি করতে ব্যস্ত। আর তার মধ্যেই শুরু হয়ে গেছে প্রবল বর্ষণ, আর তার মধ্যেই ভিজে ভিজে কিন্তু তারা খুব কষ্ট করে এই মেলা দোকানগুলো সাজিয়ে রেডি করতে ব্যস্ত রয়েছে। তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এই মেলাটি কিন্তু অনেক দিন পর্যন্ত চলবে, প্রায় এক মাস। তো তোমরা কিন্তু প্রত্যেকেই সুযোগ পেয়ে যাবে কোনো না কোনো দিন এই মেলা দেখতে আসার জন্য। তো অবশ্যই দেখতে আসবে, ঘুরতে আসবে। আর এই মেলাতে পেয়ে যাবে তোমরা মন পছন্দের বিভিন্ন ধরনের জিনিস, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে এন্টারটেনমেন্টের বিভিন্ন ইভেন্ট, ক্রোকারি থেকে, বাসনপত্র থেকে আরও অনেক কিছু। তো চলো তোমাদের আস্তে আস্তে মেলার এরিয়াটা ঘুরে দেখাই।
তোমাদের প্রত্যেকের কাছে একটি বিশেষ আবেদন রাখছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মধ্যে দেখার সুযোগ করে দেবে। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তো তোমরা প্রত্যেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে অল নোটিফিকেশন অল করে দেবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, thank you.